সকলেই জানে শুধু মুসলমানদের শত্রু না, বর্তমান বিশ্বে বর্বরতার মধ্যে এখন এক নম্বরে খুনি হিসাবে হয়ে দাঁড়াইছে israel. এই israel যে পরিমাণে মুসলমানদেরকে হত্যা করতেছে, আমরা জানি যে ইহুদিদের সবচেয়ে বড় ইয়ে ছিল Hitlar. Hitlar এক সময় বলে গিয়েছিল যে আমি কেন ইহুদিদেরকে মারতাম, সেজন্য আমি তোমাদের উপর কিছু ইহুদি রেখে যাচ্ছি, এই ইহুদিরাই তোমাদেরকে পরিচয় করিয়ে দিবে আমি কেন ইহুদি হওয়া সত্ত্বেও ইহুদিদেরকে আমি ইহুদি মারতাম। অবশ্য এটা ইহুদিরাও জানতো যে ইহুদিরা কত কত পরিমাণে খারাপ। তারা শুধু মুসলমান না, তারা নিঃস্বার্থে যে কোনো কারো উপরে তারা আঘাত হানতে পারে।
আজকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের কলিজার টুকরা palestine কে যেভাবে israel কর্তৃক সন্ত্রাসী হামলার পরে হামলা করে আজকে gaza কে প্রায় নিঃশেষ করে দিচ্ছে, আমাদের কলিজার টুকরার এই অংশটুকুকে আমরা সারাটা জীবনের জন্য যেভাবে আমরা আন্তরিকতা ভালোবাসা দিয়ে আসছি, মহানবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে জায়গাটুকু যেটা ছিল তার মধ্যে এই হামাস এবং বিশেষ করে এই ফিলিস্তিন ছিল তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ। তো আজকে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে সারা বিশ্বের মধ্যে 57টি মুসলিম কান্ট্রি, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যতগুলি দেশ আছে, এই দেশগুলো যদি একত্রিত হতো তাহলে israel এর নেতানিয়াহু তো দূরের কথা, পৃথিবীর কোনো অপশক্তি আজকে মুসলমানদেরকে এভাবে আঘাত করার মতো শক্তি এবং সাহস গোটাতে পারত না। শুধুমাত্র মুসলমানদের এই দুর্বলতার অংশ হিসেবেই আজকে gaza কে তারা নিঃশেষ করে দিল। gaza কে প্রায় মাহে রমজানে যখন মানুষ আল্লাহর ইবাদতে মশগুল ছিল, ঠিক সে সময়ে প্রায় 4000 শিশুকে তারা হত্যা চালিয়ে এদের ফিলিস্তিনকে মুসলমান শূন্য করার যে গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এই ষড়যন্ত্রটুকু শুধুমাত্র তারা তাদের পক্ষ থেকে যে মুসলমানদেরকে হত্যা করার জন্যই সেটাই নয়, বরং ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে মূলোৎপাটন করার জন্যই আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে নেতানিয়াহু আমাদের প্রতি এই অনাকাঙ্ক্ষিত, মুসলমানদের প্রতি অনাকাঙ্ক্ষিত আচরণ করতে সক্ষম হয়েছে। সুতরাং আমরা যদি সারা বিশ্বের মুসলমানদের পক্ষ থেকে আজকে নেতানিয়াহুকে এবং israel কে আমরা না বলি এবং প্রত্যাখ্যান করি, তাহলে পরে মুসলমানদের যদি ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা একত্রিত হতে পারি, তাহলে ফিলিস্তিন তো দূরের কথা, পৃথিবীর কোন একটি এক ইঞ্চি ভূখণ্ডকেও কোন অপশক্তি, ইসলাম বিরোধী শক্তি তারা আমাদেরকে কখনোই আক্রান্ত করতে পারবে না। সুতরাং আমাদের বক্তব্য একটাই, সকল পৃথিবীর 57টি মুসলিম দেশ যেন একত্রিত হয়ে এই বিশেষ করে ইসরায়েলি এই হামলার এবং এই হত্যাকাণ্ডের বিরোধিতায় আমরা একত্রিত হয়ে সেটা মোকাবিলা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জাতিসংঘ জবাব চাই। হামলা কেন?